হ্যালো ফ্রেন্ডস, তো আমি তো অনেক রকমের গাছ দেখাই, আজকে কিন্তু এই সাকুলেন্ট সম্বন্ধে কিছু আপনাদেরকে দেখাবো আর বলবো সাকুলেন্ট, কারণ বর্ষা আসছে, বর্ষাতে কিন্তু এই সাকুলেন্ট গাছকে খুব যত্ন করে রাখতে হবে। আর এই সময় এই যে এত গরম, এই গরমে আমরা ঠিক কতটা পরিমাণ জল আর কতটা পরিমাণে রোদ এই গাছগুলোতে দিয়ে দেবো সেইগুলো সম্বন্ধেও আমি কিন্তু বলবো। আর দেখুন এই সাকুলেন্টগুলো আমার বাড়িতে রয়েছে, এই কটাই রেখেছি, কারণ নার্সারিতে এত এত বেশি দাম, এত সুন্দর সুন্দর সাকুলেন্ট ঠিকই কিন্তু প্রচুর দাম, তাই জন্য এখনও কালেক্ট করতে পারিনি। যতটুকু পেরেছি এইটুকুই আপনাদের সামনে দেখাচ্ছি। তো মোটামুটি কিছুটা আছে আর কি, যেগুলো আছে আমি এইগুলো সম্বন্ধে আপনাদেরকে বলবো। এগুলো নর্মালি অনেক বাড়িতেই থাকে, তারা বুঝতে পারবেন। এবার দেখুন প্রথমেই যেটা দেখাচ্ছি যে স্যানসেভেরিয়া বা স্নেক প্ল্যান্টের যে ছোটোটা, সেটা দেখুন, এটা তো জানেন। আর সাকুলেন্ট গাছ মানেই এই গাছের থেকে অনেক গাছ রেডি করতে পারবেন আপনি। একবার বাড়িতে নিয়ে এলে তার থেকে কিন্তু গাছের পর গাছ কিন্তু রেডি করা যায়। এর অনবরত বেবি প্ল্যান্ট হতে থাকে, কোনো গাছের পাতা থেকে গাছ হয়। আমরা তো সবসময় শুনেছি যে সাকুলেন্ট থেকে পাতা থেকেই গাছ বানানো যায়, সত্যিই তাই। আর এই যে স্যানসেভেরিয়া যেটা দেখাচ্ছি, এর দেখুন কত কত বেবি প্ল্যান্ট বেরোচ্ছে, এবং এর পাতা দিয়েও কিন্তু গাছ আমি রেডি করে দেখিয়েছি, আমার চ্যানেলেই দেওয়া আছে। আর এই যে ক্যাকটাসগুলো, এই ক্যাকটাসগুলোও তাই, এগুলোও তো সব সাকুলেন্ট, এদের জলের দরকারই হয় না। এগুলো যেহেতু এগুলো মরুভূমির গাছ, তাই জন্য কী হয় মানে হয়তো মাসে একদিন হয়তো জল দিতে হয়। আমি তো তাই করি, আমার মাসে একদিন জল দিলেই এই গাছটার মধ্যে, গাছগুলোতে কিন্তু অনবরত বেবি প্ল্যান্ট হয়ে যাচ্ছে। আর এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এগুলো বিশেষ কিছু না, একটা গাছের ফুলের পাপড়ি, ওই গাছের তলায় রেখেছিলাম, সেই পাপড়িগুলো পড়েছে। আর এই যে পদ্ম ফুলের মতো দেখতে, এই গাছটা থেকে যে আমি কত গাছ রেডি করেছি তার বলার নেই। অনেক গাছ রেডি করা হয়েছে এই গাছটা থেকে। ভীষণ ইজি গাছটা করা, মানে আপনি যদি এর মাথাটা কেটে বসান সেটাতেও গাছ হবে, আবার এই যে নিচের অংশটা স্টিমটা রেখে দেন সেখান থেকেও গাছ বেরোবে। ভীষণ ভালো এই গাছ। আর এবং পাতা থেকে যদি পাতাগুলো আপনি মাটিদের মধ্যে বা বালির মধ্যে বসিয়ে রাখেন, দেবেন এর থেকে গাছ হয়। এই দেখুন এই গাছগুলো হয়েছে, এগুলো সমস্ত স্টিম থেকে হওয়া। দেখুন স্টিমটা আমি কেটে ফেলেছিলাম, সেইখান থেকে আবার এই বেবি প্ল্যান্টগুলো বেরোয়, এখান থেকেই ব্রাঞ্চ বেরোয়। আর ওই যে দেখছেন এই ব্রাঞ্চটা পচে গেছে, তার থেকেও আবার ফুল এসছে, দেখতে পাচ্ছেন? ওইটা অনেক আগে হয়েছে তাই কালারটা এরকম, আর এটা নতুন নতুন বেরিয়েছে তাই জন্য কালারটা সবুজ। আর একটু শেডের তলায় রাখলে কি রঙটা সবুজ হয়, সবুজ থাকে, আর একটু রোদ পড়লে রঙটা একটুখানি অন্যরকম হয়ে যায়। এই যে পাতাটা দেখাচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি কীরকম করে পাতাগুলো আমরা বসিয়ে রেখে দিই, সেই পাতাগুলো থেকেই গাছ হয়ে যায়। এ দেখুন জাস্ট আপনি মাটিটাকে একটুখানি খুঁড়ে দেবেন যে কোনো দিন। আমি যেহেতু আমার এক হাতে ক্যামেরা রয়েছে তাই জন্য আমি এক হাতে দেখাচ্ছি, আমি খালি আপনাদের আইডিয়া দিয়ে দিচ্ছি। এরকম করে পাতাটা এই যে এরকম করে বসিয়ে দেবেন, দেখবেন কদিনের মধ্যে এর মধ্যে কী হয়, শিকড় বেরিয়ে একটা গাছ হয়ে যায়। খুব ভালো এই সমস্ত। আপনার কাছে যদি গাছ না থাকে, যদি পাতা জোগাড় করতে পারেন, সে পাতাতেও গাছ হবে। আর এই যে পাতাটা, এই যে সাকুলেন্টটা দেখাচ্ছি, এর দেখুন পাতার মধ্যেই নতুন নতুন বেবি প্ল্যান্ট হয়ে গেছে, এবং প্রত্যেকটাতে রুট আছে, মানে শুধু বেবি প্ল্যান্ট নয়, তার সাথে সাথে রুটগুলো আছে, লাল লাল রুট বেরিয়েছে। এই রুটগুলো শুদ্ধই আপনি যদি বসিয়ে দেন গাছটাকে, অনেক অনেক গাছ রেডি করতে পারবেন। আর এগুলো না আমি অনেক ফ্রিতে গাছগুলো পেয়েছি, আমাকে কিন্তু কিনতে হয়নি এই গাছগুলো। কারণ সাকুলেন্ট এই আমি নিজে দেখে এসেছি, এই গাছটার দাম নার্সারিতে 200 টাকা দাম চেয়েছে। একটা ছোটো গাছ ছিল সেটা 150 টাকা, আর এটা 200 টাকা দাম চেয়েছিল, আমি নিজে দেখে। আর সেই গাছটা কিন্তু আমি ফ্রিতেই মানে পেয়েছি, গাছগুলোকে কিনতে হয়নি। তাই জন্য কারণ হচ্ছে এই গাছগুলো থেকে একটা থেকে অনেক গাছ রেডি করা যায়। আপনি যদি একবার বাড়িতে আনেন আপনি অনেককেও দিতে পারবেন, এরকমই ব্যাপার। সেটা আপনি মানে চারা করেও দিতে পারেন নার্সারিতে বা কাউকে, সেটা আপনি নিজে সেল করতে পারেন, সেটা করতে পারেন। এই দেখুন বড় গাছটাতেও বেরিয়েছে, এই সময় বেরোয়। এই জিনিসটা মাথায় রাখতে হবে, সাকুলেন্টের কিন্তু এই সময় খুব ভালো গ্রোথ, এই সময় খেয়াল রাখতে হবে, অনেক কিছু মানে খেয়াল করলে দেখতে পাবেন। আর এই যে সাকুলেন্টটা দেখছেন, দেখতে পাচ্ছেন তো পুরো টবটা ভরে গেছে। আমি যখন গাছটা বসিয়েছিলাম, জঙ্গল থেকে পেয়েছিলাম, তখন আমি কিন্তু এই গাছটা অনেক ছোট ছিল, এখন পুরো টবটা ভরে গেছে। আপনারা যারা আমার চ্যানেলটা ফলো করেন তারা লক্ষ্য করবেন এই গাছটা আমি কিন্তু বসিয়েছিলাম, মানে বেশ হয়ে গেল 3 মাসের মতো হয়ে গেছে। তো 3 মাসের মধ্যে আমার গাছটা কত সুন্দর করে বেড়ে গেছে। 3 মাস হয় না হলেও 2 মাস হয়ে গেছে। আর এই যে পাতার মধ্যে দেখুন জলে ভরা, এ দেখবেন একটা পাতা আপনাদেরকে তুলে আমি দেখাচ্ছি, এই দেখুন একদম জলে ভরতে, মানে এগুলো সমস্ত সাকুলের একদম জল দিতে হয় না। বেশি বৃষ্টি পড়লে এগুলোকে শেডের তলায় নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু গাছগুলো একদম খারাপ হয়ে যায়। আমি তো ওইভাবেই যে কটা গাছ আছে আমি সেইভাবেই রেখে দিচ্ছি, তাও খুব বেশি কম কিন্তু আমার কাছে নেই, মানে মোটামুটি আছে। আর এই যে ক্যাকটাসটা, এটা আপনারা দেখেছেন নিশ্চয়ই, আমি যে কারি পাতা গাছের ঘুরতে গেছিলাম সেখান থেকে পেয়েছিলাম। কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু ডিজাইনটা দারুণ, দুপাশে দুটো কি সুন্দর ক্যাকটাস হয়ে আছে। আর এই টবগুলো দেখুন প্রত্যেকটা, আমি সাকুলেন্টের কথাই বলছি, এরকম মাটি শুকনো হবে তারপরে জল দেবেন। আর আমার মাটিগুলো দেখতে পাচ্ছেন তো একটু একটু ভেজা ভেজা, কারণ আমি কালকে বিকেলেই এগুলোতে জল দিয়েছি যাতে গাছগুলো একটু সতেজ থাকে, আপনাদেরকে দেখাবো তো তাই জন্য। এই যে এতটা শুকনো করে আমি রেখে দিই, একদম খাবার দেওয়ার কিচ্ছু প্রয়োজন নেই। ভার্মি কম্পোস্ট আপনারা দিতে পারেন, আমি মাঝে মাঝে মানে মাসে হয়তো একবার একটু দিয়ে দিলাম, সেটা দিতে পারেন। আর খালি আপনাদের মাটিটাকে ঠিক রাখতে হবে, শুকনো শুকনো রাখতে হবে, আর জলটাও বুঝে দিতে হবে। ওই যে বললাম মাসের মধ্যে একদিন জল দিলেও কিন্তু এরা বেঁচে উঠবে। আর এই গাছটার নাম আমি ঠিক জানি না, একজন কমেন্টে লিখেছে, নামটা আমি ভুলে গেছি আবার। তো এই একটা সাকুলেন্ট ছোট্ট, এখনও কিচ্ছু বেরোয়নি, ছোট্টই মানে ছোটই আছে এই গাছটা এখনও। যখন আস্তে আস্তে এর থেকে আবার নতুন গাছ হবে তখন আবার দেখাবো। এই প্রত্যেকটা গাছই তাই, এই একটা থেকে আরেকটা গাছ অনবরত রেডি হতে থাকে। তাই এগুলো খুব ইজি, কিন্তু একটু যত্ন করতে হবে। মানে ইজি বলে একদম খুব রোদে, খুব ছাওয়াতে, খুব বৃষ্টিতে রেখে দেবো সেটা কিন্তু করলে হবে না। তাই বর্ষার আগে এই সাকুলেন্ট গাছের এটাই হচ্ছে পরিচর্যা, যে আপনারা কিন্তু বৃষ্টিতে একদম ভেজাবেন না এই গাছগুলোকে। আর আজকে আমি এবার আপনাদেরকে প্রতিস্থাপন করে দেখাচ্ছি ওই ছোটো ছোটো বেবি প্ল্যান্টগুলো, যারা মানে পাতার মধ্যেই রেখে দেন, ওগুলো পাতার মধ্যে রেখে দিয়ে কোনো লাভ নেই, বরঞ্চ খুলে খুলে পড়ে যাবে।
এগুলো যদি মাটির মধ্যে বসান তবে নতুন গাছ হবে। আর মাটিটা দেখলেন তো একদম বালিটা বেশি আর মাটিটা অল্প। এই দেখুন আমি জাস্ট ওখান থেকে পাতার কোণ থেকে নখ দিয়ে একটুখানি ঠেলছি, দেখুন বেরিয়ে আসছে। এই দেখুন সবে সবে বেরোচ্ছে, তো খুবই ছোট গাছগুলো, কিন্তু এই ছোট গাছগুলো দিয়েই কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধে নেই গাছগুলো। যে আমি যে একটু বড় হবে তারপরে লাগাবো, কারণ রুট যেহেতু বেরিয়ে গেছে, রুট হয়ে গেছে মানেই এর যে কোনো আপনার গাছ আপনার কিন্তু ঠিকঠাক বেঁচে যাবে। আর এই গাছ ভীষণ হার্ডি গাছ, এই সমস্ত গাছ এগুলো সহজে কিন্তু মরে না, মানে লাস্ট প্রাণ একটা পাতা থাকতে পর্যন্ত এরা বেঁচে থাকে। ভীষণ মানে সহ্য ক্ষমতা এদের খুব বেশি। এই দেখুন আমি কি করছি, রুটটা নিচ্ছি আর এই যে বসিয়ে দিলাম, জাস্ট বসিয়ে দিলাম। আর খুব আলগা হাতে বসাতে হবে, আর যাতে রুটগুলো না খারাপ হয়ে যায়। এই দেখুন এটা হচ্ছে একটা গাছের বসিয়ে দেখালাম, আরেকটা গাছের আপনাদেরকে দেখাচ্ছি, যে বললাম যে ফুলের মতো, পদ্ম ফুলের মতো যে ফুলগুলো আমি এই দেখুন জাস্ট এই যে ব্রাঞ্চ থেকে নিই, এটা নিয়ে আমি এমনি এই যে বালি মাটিতে বসিয়ে দিই, এই যে ব্যাস। এটাতে আপনার এক মাসের মধ্যে গাছটা বাড়তে থাকবে, রুট হয়ে যাবে বড় বড়, তার পাশ দিয়েও আবার বেরোতে থাকবে। কতটা ইজি। আর বর্ষার আগে যেটা আমি এখন করে নিচ্ছি, বর্ষার সময় করব না, যখন খুব বর্ষা হবে, এখন রোদ আছে তো, এই যে মাটিটা না একটু খুঁড়ে নিচ্ছি, মাটিটা একদম চেপে গেছে, যেহেতু জল টল খুব কম দেওয়া হয় তো, তাই একটু মাটিটা মাঝে মাঝে যখন রোদ উঠবে একটু খুঁড়ে নেবেন, দেখবেন আপনাদের গাছ কিন্তু ভালো থাকবে। আর বেশি বর্ষায় মাটি একদম খুঁড়তে যাবেন না, এর মধ্যে যদি গোড়ার মধ্যে জল টল লেগে গেলে খুব মানে থেকে গেলে খুব খারাপ। খুব সুন্দর করে আপনারা এই সাকুলেন্ট করতে পারবেন। আর খুব কম পরিচর্যা, যারা প্রথম প্রথম বাগান করছেন তারা এই সমস্ত সাকুলেন্টগুলো নিয়ে আসুন বাড়িতে, ছোট্ট ছোট্ট জিনিস মানে একটা দুটো করে কালেক্ট করুন, দেখবেন আপনার বাগান আস্তে আস্তে ভরতে থাকবে। সব ধরনের গাছই রাখা দরকার। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.